আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের হিসাব বিজ্ঞানের পুরো একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে কথা বলবো। HSC 26 batch যারা আছো তারা এই সাজেশনটা যদি ফলো করো তাহলে অনেক বেশি কমন পাবা। যারা 25-এর পরীক্ষার্থী ছিলা তারাও এখান থেকে অনেক বেশি কমন পেয়েছো। এখন 26 ব্যাচ যারা আছো এটা যদি এভাবে যদি সাজিয়ে একটু পড়া যায় তাহলে তোমরা অনেক বেশি কমন পাবা। দেখো, প্রথমে আমাদের আগে দেখতে হবে যে প্ল্যানিংটা সাজাতে হবে এভাবে যে কোন অধ্যায় থেকে আমি কয়টা হচ্ছে উত্তর দিব। এলোমেলোভাবে না পড়ে তুমি অধ্যায় সিলেক্ট করে যদি ওইখান থেকে কয়টা করে সৃজনশীল দিবা, এটা যদি একটা রোডম্যাপ তৈরি করতে পারো তাহলে খুব সহজে তুমি হচ্ছে পরীক্ষায় অ্যান্সার করতে পারবা। সেক্ষেত্রে আমরা দেখি হিসাবের বইসমূহ প্রথম এবং দ্বিতীয় অধ্যায় যেটা আছে সেখান থেকে প্রথম অধ্যায় থেকে আসে কিন্তু হিসাব সমীকরণের প্রভাব। এই হিসাব সমীকরণের প্রভাবে তোমার হচ্ছে A equal to L plus OE তোমাকে হচ্ছে প্রমাণ করতে হয়। সেক্ষেত্রে তোমার হিসাব সমীকরণ যদি এটার যদি বেসমেন্টটা ভালো তৈরি হয়, এই বেসিকটা যদি তোমার ভালো জানা হয়, হ্যাঁ, তাহলে তোমরা হিসাব সমীকরণের প্রভাবটা খুব সহজে করতে পারবা। হিসাব সমীকরণ থেকে একটা প্রশ্ন আসতে পারে, সাথে হচ্ছে দিতে পারে খতে প্রশ্ন এটা আসতে পারে যে হিসাবটা লেনদেন কিনা বা সমীকরণটা লেনদেন কিনা, সেটা হচ্ছে তোমার এটার সাথে অ্যাটাচ করে দিতে পারে। অথবা প্রথমে প্রারম্ভিক মূলধন, তারপরে হচ্ছে মোট সেবার পরিমাণ, এগুলো দিয়ে একটা সেট করতে পারে। এটা প্রশ্ন নাম্বার 1, এইভাবে প্রশ্ন আসতে পারে। দ্বিতীয় যে প্রশ্নটা আসতে পারে, সাধারণ যে জাবেদা আছে, সাধারণ জাবেদার সাথে খতিয়ান অ্যাটাচ করে দিয়ে একটা সৃজনশীল করতে পারে। সেক্ষেত্রে জাবেদাগুলো খুবই ভালো হচ্ছে পারা থাকা লাগবে। এবং দেখো জাবেদা যদি তোমরা পারো তাহলে কিন্তু তোমরা রেওয়া মিলও কিন্তু খুব ভালো দিতে পারবা, রেওয়া মিলও কিন্তু হয়ে যাবে কাভার। তাহলে জাবেদাতে ভালো প্রস্তুতি থাকতে হবে। সাথে হচ্ছে খতিয়ান, যে কোনো মেশিনের হিসাব নির্ণয় করতে বললো, যে কোনো হিসাব নির্ণয় করতে বললেই তোমাদের সেটার খতিয়ান করতে হবে। এই হলো 2 নাম্বার প্রশ্ন। এবং 3 নাম্বারে হচ্ছে নগদান বই, খুবই বেশি হচ্ছে এসে থাকে এখানে 3 ঘরোয়া নগদান বই। তোমাদের বেশিরভাগ 3 ঘরোয়া নগদানটা প্র্যাকটিস করো তোমরা। হ্যাঁ, নগদ টাকা, ব্যাংক এবং বাট্টা টাকা, এই তিনটা ঘর নিয়ে, হ্যাঁ, ছয়টা প্যাটার্ন, ছয়টা হচ্ছে কলাম এঁকে যে ঘরটা আঁকা হয় সেটা কিন্তু হচ্ছে 3 ঘরোয়া নগদান বই। তোমরা 3 ঘরোয়া নগদান বইটা প্রস্তুতি নিলে 2 ঘরোয়া 1 ঘরোয়া দুইটাই পেরে যাবা। তাহলে তোমরা হচ্ছে 3 ঘরোয়া দেখে নিও। আর খুচরা নগদান বই, খুচরা নগদান ছোট ছোট সাপ্লাইজ যেগুলো আছে অফিসে বা হচ্ছে প্রতিষ্ঠানের ক্ষেত্রে ছোট ছোট সাপ্লাইজ, হ্যাঁ, এই সাপ্লাইজ গুলোর হিসাবগুলো ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা নাম অনুযায়ী যে হিসাবগুলো লিপিবদ্ধ করা হয় সেটা কিন্তু খুচরা নগদান বই। তোমাদের খুচরা নগদান বইও এর সাথে শিখে নিতে হবে, তাহলে হয়ে যাবে আরেকটা সেট, আরেকটা সৃজনশীল খুব সহজে অ্যান্সার করতে পারবা। পরে আরেকটা প্যাটার্নে এখান থেকে কোশ্চেন আসে, নগদ প্রাপ্তি জাবেদা এবং নগদ প্রদান জাবেদা, অনেক বেশি এই কোশ্চেনটা আসে। হ্যাঁ, তোমরা দেখো 25 ব্যাচের যারা হচ্ছে পরীক্ষা দিলা, এখান থেকে দেখো এই সেটের থেকেই তোমাদের কিন্তু কোশ্চেন আসছে, তাই না? তাহলে 26 ব্যাচ কিন্তু এখান থেকে তোমরা কিন্তু ভালোভাবে বুঝতে পারতেছো যে এখান থেকে আবার রিপিটেড হবে কোশ্চেন। তাহলে এখান থেকে এই যে একটা সেট তৈরি করলাম তোমাদের জন্য, এখান থেকে তিনটা সৃজনশীল কমন পাবা তোমরা, তিনটা সৃজনশীল এই একটা জায়গা থেকে আসবে। তাহলে এভাবে যদি হচ্ছে আমরা সেট করে যদি শিখতে পারি তাহলে কিন্তু হয়ে যাচ্ছে তোমাদের তিনটা সৃজনশীলের অ্যান্সার। তারপরে আসে হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী। অনেকে ব্যাংক সমন্বয় বিবরণী দিচ্ছে, আবার অনেকে দিচ্ছে না, কিন্তু আমি মনে করি ব্যাংক সমন্বয় বিবরণী তোমাদের দেওয়া উচিত। খুব সহজেই এই ম্যাথটা করে ফেলা যায়। এখানে জাবেদা ও ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করতে হবে, যেটা একক জের পদ্ধতিতে বা জাবেদা দাখিলা দিতে হতে পারে, সেক্ষেত্রে মিলিয়ে একটা কোশ্চেন আসতে পারে। দ্বিতীয় কোশ্চেনটা হচ্ছে ডেবিট ক্রেডিট মেমোরেন্ডাম সংযুক্ত করে যে একটা সৃজনশীল আসে, সেক্ষেত্রে এটা খুবই কমন, এটা তোমাকে দিতে হবে। তাহলে এই গেল হচ্ছে, এখান থেকে আসবে দুইটা, তাহলে কয়টা গেল এখানে তিনটা, আর এখানে গেল হচ্ছে দুইটা, টোটাল হলো পাঁচটা, পাঁচটা আর থাকে কয়টা? দুইটা, ঠিক আছে। তাহলে এখান থেকে রেওয়া মিল, রেওয়া মিল থেকে প্রতিবার তো একটা আসেই, এটা তো মিস নেই। এখান থেকে রেওয়া মিলটা শিখে নিবা, ভালো করে প্র্যাকটিস করবা, একটু বোর্ড কোশ্চেন গুলো প্র্যাকটিস করো, তাহলে হচ্ছে দেখবা রিপিটেড লেনদেন গুলো বারবার আসতেছে। পরে হচ্ছে আমাদের অবচয়, অবচয় কোশ্চেন অনেকের কিন্তু হচ্ছে অনেক ফেভারিট, ঠিক আছে। এটা দিয়ে হচ্ছে অনেকে তাদের পাস মার্ক এবং হচ্ছে এ প্লাস কিন্তু এটা দিয়ে নিশ্চিত করে, যারা একটু পড়ে না তারা কিন্তু অবচয়টা দিয়েই হচ্ছে তাদের কিন্তু ভালো নাম্বার নিশ্চিত করে। এখান থেকে দুইটা সৃজনশীল আসে বা একটা আসতে পারে। সেক্ষেত্রে তোমাদের সরল রৈখিকটা যদি দেখতে পারো এবং ক্রমহ্রাসমান যে পদ্ধতি যদি দেখতে পারো তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। সরল রৈখিক হচ্ছে প্রতি বছর সেম হারে অবচয়যোগ্য মূল্য নির্ণয় করতে হবে, প্রত্যেক বছরের হচ্ছে অ্যামাউন্টগুলো সেম থাকবে। ক্রমহ্রাসমানে প্রারম্ভিক মূল্যগুলো হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট হবে, অ্যামাউন্টগুলো ডিফারেন্ট হবে। এই ক্ষেত্রে হচ্ছে তোমরা এটা যদি করে ফেলো তাহলে এই হয়ে যাচ্ছে। আর এগুলোর আমি প্রত্যেকটা অধ্যায়ের ধারাবাহিক হচ্ছে ক্লাস দিব, যেটার ফলে এগুলো ধরে ধরে তোমরা শেষ করতে পারবা। আর্থিক অবস্থার বিবরণীর কথা আর না বললেই নয়, বাধ্যতামূলক, এটা তো দিতেই হবে।
প্রশ্ন 1, সেবাদানকারী প্রতিষ্ঠান থেকে একটা আর্থিক অবস্থার বিবরণী আসতে পারে এবং আরেকটা হচ্ছে ক্রয় বিক্রয়কারী বা ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠান থেকে আরেকটা আর্থিক অবস্থার বিবরণী আসবে। সেবামূলক প্রতিষ্ঠান যেটা, সেটা রেওয়া মিলের মধ্যে, রেওয়া মিলের ভেতরে সেবা নিয়ে কিছু লেনদেন দেওয়া থাকবে। আর ক্রয় বিক্রয়মূলক প্রতিষ্ঠান যেটা, সেটার মধ্যে তোমার ক্রয় বিক্রয় সংক্রান্ত কিছু রেওয়া মিলে কিছু এন্ট্রি দেওয়া থাকবে। এতে বোঝা যাবে সেটা সেবামূলক না ক্রয় বিক্রয়। তোমরা স্ক্রিনশট নিয়ে রেখে দাও, প্রতি বছর এখান থেকে কমন আসতেছে। এবার 25-এ যারা পরীক্ষা দিয়েছো তারা হয়তোবা বলতে পারবা এখান থেকে কতটা পরিমাণ হচ্ছে কমন এসেছে। এখন 26 ব্যাচ যারা আছো তারা হচ্ছে এটা ফলো করো এবং তোমাদের প্রস্তুতি নিশ্চিত করো আমার সাথে। ঠিক আছে, বেস্ট অফ লাক।